আসসালামু আলাইকুম, welcome to Grameen Kitchen with Akhi. আজকের পর্বে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো তরমুজ ও দুধ দিয়ে অসাধারণ একটি পুডিং। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজা। পুডিং বানানোর জন্য আমি এখানে চার টুকরা তরমুজ নিয়েছি। তরমুজগুলো আমি এখন ছোট ছোট করে কেটে নেব। কাটা তরমুজগুলো থেকে এখন আমি বিচিগুলো ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো বিচি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি কাটা তরমুজগুলো একটি ব্লেন্ডারে জারিয়ে নিয়ে ব্লেন্ড করে নেব। দেখুন ব্লেন্ড হয়ে গিয়েছে। এখন আমি তরমুজের রসগুলো একটি ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নেব। চামচ দিয়ে নেড়ে নেড়ে আমি রসটা ছেঁকে নেব। ছাঁকা হয়ে গিয়েছে। এখন আমি এই বাড়তি অংশগুলো ফেলে দেব। এ পর্যায়ে আপনারা তরমুজের সাথে চিনি অ্যাড করে নিতে পারেন। যেহেতু আমাদের তরমুজটা অনেক বেশি মিষ্টি ছিল, এজন্য আমি তরমুজে চিনি অ্যাড করিনি। আমি ছোট একটি বাটিতে অল্প পরিমাণ তরমুজের জুস নিয়ে সেখানে আমি দুই চামচ আগার আগার পাউডার দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি এখানে রংধনু আগার আগার পাউডার নিয়েছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি মিশ্রণটি তরমুজের জুসে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। একটি হাঁড়িতে আমি সম্পূর্ণ জুসটি ঢেলে দিলাম। চুলায় বলক ওঠা পর্যন্ত আমি এটা জাল দিয়ে নিব। এ সময় অনবরত নাড়তে হবে, তা না হলে এটা জমাট বেঁধে যাবে। এটা জাল দিতে আমার প্রায় দুই থেকে তিন মিনিটের মতো সময় লেগেছে। বলক উঠে এসেছে। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব।
একটা বাটিতে আমি সম্পূর্ণ তরমুজটা ঢেলে নেব। এখন এটা ঠান্ডা করে নর্মাল ফ্রিজে আমি আধা ঘন্টার মতো রেখে দেব। আধা ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখুন আমার পুডিংটা জমে গিয়েছে। এখন একটি ছুরির সাহায্যে আমি সাইড দিয়ে পুডিংটা ছাড়িয়ে নিব। একটি প্লেটে পুডিংটা ঢেলে নেব। দেখুন কত সুন্দরভাবে পুডিংটা জমে এসেছে। ছুরির সাহায্যে পুডিংটা আমি এখন কিউব কিউব করে কেটে নেব। পুডিংটা আমি হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। আপনারা শুধু এভাবে তরমুজ দিয়েও পুডিং বানিয়ে খেতে পারেন। এটা বানানো খুবই সহজ। যেহেতু আমি তরমুজ ও দুধ দিয়ে মিক্স পুডিং বানাবো, এই জন্য আমি প্রায় হাফ লিটারের মতো দুধ নিয়েছি। এখন আমি পরিমাণ মতো চিনি অ্যাড করে নিলাম। আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন সেই পরিমাণ চিনি অ্যাড করে নেবেন।
চিনি দিয়ে ভালোভাবে দুধটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
একটি বাটিতে অল্প পরিমাণ দুধ নিয়ে আমি এখানে দু চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম। ভালোভাবে দুধের সাথে আগার আগার পাউডারটা আমি মিশিয়ে নেব। এখন মিশ্রণটি আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। চুলায় আমি এটা ভালোভাবে জাল দিয়ে নেব। এ সময় অনবরত নাড়তে হবে। বলক উঠা পর্যন্ত আমি দুধটা জাল দিয়ে নেব। এই পুডিংয়ের জন্য দুধ বেশিক্ষণ জাল দিতে হয় না। বাটিতে কিউব করে রাখা তরমুজের পুডিংগুলো নিয়ে নিলাম। এর উপর আমি গরম দুধটা ঢেলে দেব। পুডিংটা ভালোভাবে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে তিরিশ মিনিটের মতো রেখে দেব। তিরিশ মিনিট পর পুডিংটা ভালোভাবে সেট হয়ে গিয়েছে।
দেখুন কত সুন্দরভাবে পুডিংটা সেট হয়ে গিয়েছে। এখন আমি ছুরির সাহায্যে পুডিংয়ের সাইড থেকে ভালোভাবে ছাড়িয়ে নেব। প্রচণ্ড গরমে একটু তৃপ্তি পেতে এই পুডিংয়ের কোনো জুড়ি নেই। এখন আমি একটি প্লেটে পুডিংটা ঢেলে নেব। দেখুন পুডিংটা কতটা সুন্দর হয়েছে। প্রচণ্ড গরমে এই পুডিংটা খেলে মন ও প্রাণ জুড়িয়ে যাবে। আশা করি আজকের এই পুডিং রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বাসায় এভাবে পুডিংটা বানিয়ে দেখবেন কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম সহজ ও মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।